হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন help for education channel. বন্ধুরা, লোকসভা ভোটে একটি নতুন ফর্ম, এটির নাম হলো স্ক্রুটিনি ডাটা শিট। এটি কিন্তু স্টিচ বুকলেটে এটি থাকবে। How to fill up scrutiny data sheet, এটি কিন্তু নতুন নতুন তথ্য কিন্তু এখানে দিতে হবে। তো কি কি তথ্য লাগছে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সমস্ত রকমের ভিডিও এই ডেসক্রিপশন বক্সের লিঙ্কে দেওয়া আছে। আমরা এখন দেখিয়ে দিব স্টিচ বুকলেটটি বা স্পেশাল বুকলেট। এখানে কিন্তু এই ডাটা শিটটি থাকবে। তো আমরা এটি কীভাবে ফিল আপ করবেন একটু দেখে নেন। তো অবশ্যই আপনারা এটি নতুন ফর্ম, তাই আপনাকে দেখে নিতে হবে। স্ক্রুটিনি ডাটা শিট এই ফর্মটির নাম হলো। তো প্রথমে দেখুন নাম্বার দেওয়া আছে এসি নাম্বার, মানে হচ্ছে আপনার বিধানসভার নাম্বার, যেখানে আপনার ভোটের ডিউটি পড়েছে সেখানকার বিধানসভার নাম্বার, পোলিং স্টেশন নাম্বার। তারপরে দেখুন মেল 500 লিখেছি আমি এখানে এবং ফিমেল 400 এবং আদার্সে নীল, টোটাল ভোটার হচ্ছে 900। এটা মার্ক কপিতে পাবেন আপনার বুথে ভোটার কত। তো দেখুন বন্ধুরা, 500 আর 400 900। এখানে কিন্তু চারজন ইডিসি যে ভোটার যারা ভোট দিবেন, যদি ভোট দিয়ে থাকেন তাহলে কিন্তু এই চারটি যোগ হচ্ছে, চারটি ইডিসি। না হয় 496টি মেল এবং 400টি ফিমেল ভোটার আছে আপনার, 896টি টোটাল ভোটার। কিন্তু এখানে আপনাকে ইডিসি ভোটটি যোগ করে আপনাকে দেখাতে হবে যেখানে টোটাল ভোটার আপনার বুথে হচ্ছে 900। তো এরপরে ভোট দিয়েছেন যারা, ভোট দিয়েছেন 450 জন মেল এবং ফিমেল ভোটার দিয়েছেন 350। কিন্তু 450-এর মধ্যে আবার চারটি ইডিসি মিলিয়ে মানে 446 কিন্তু 41 ভোট পড়েছে আর চারটি ইডিসি ভোট পড়েছে মেল এবং ফিমেল 350, আদার্সে নীল। এখানে ইডিসিটি আবার উল্লেখ করে দিলাম বোঝার জন্য, যেহেতু দেখুন এখানে কিন্তু চারটি ইডিসি, এটা কিন্তু যোগ করবেন না। তাহলে যোগ যদি করা হয় ইডিসি এটাকে আলাদা, তাহলে 4 3 7 আর 804টি হয়ে যাবে। আপনাকে কিন্তু এখানে যেহেতু এখানে 450টি চারটি ইডিসি সমেত ধরা হয়েছে, তাই এখানে 450 হচ্ছে এবং 350 টোটাল হচ্ছে 800 ভোটার ভোট পড়েছে আপনার বুথে, 796টি এবং চারটি ইডিসি। এরপরে ঘরটা আমরা দেখুন এখানে ফিল আপ করতে হবে না, এখানে কিন্তু দেওয়া আছে আর আর এভাবে দাগ দেওয়া আছে, এখানে ফিল আপ করতে হবে না। যেগুলি এভাবে দাগ দেওয়া আছে সেগুলি ফিল আপ করতে হবে না। যেখানে দেখুন ফিল আপ করতে হবে নম্বর অফ টেন্ডার ভোটস, আমি এখানে নীল করেছি, যদি আপনার হয়ে থাকে তাহলে লিখবেন। এরপরে দেখুন এটাও আড়াআড়িভাবে দেওয়া আছে দাগ। নম্বর অফ চ্যালেঞ্জ ভোটস 21 নম্বর পয়েন্টে নীল, যদি হয়ে থাকে তো লিখবেন। নম্বর অফ challenge to votes allowed, challenge vote করেছেন এবং ভোট যে অ্যালাউ করা হয়েছে এরকম সংখ্যা যদি থাকে তাহলে নীল থাকে তাহলে লিখবেন, না হয় নীল করবেন। পেপার সিল ইউজ, দেখুন বন্ধুরা পেপার সিল কিন্তু আমাদের এবারের ভোটে শুধুমাত্র একটা গ্রিন পেপার সিল ইউজ হবে কন্ট্রোল ইউনিটটি সিল করার সময়। আর যেটা কালো কভার মক পোলের সময় যেটা লাগবে সেই পেপার সিলের কিন্তু এখানে উল্লেখ করার দরকার নেই। এখানে শুধুমাত্র কন্ট্রোল ইউনিট টিপ সিল করার যেটি প্রয়োজন, আর এবং ড্যামেজ যদি হয়ে থাকে সেটি ওখানে উল্লেখ করবেন, তাহলে ড্যামেজ একটি আর কন্ট্রোল ইউনিট সিলিংয়ের একটি, তাহলে এক একটি দুটি হবে। আর যদি ড্যামেজ না হয়ে থাকে একটি মাত্র ব্যবহার হচ্ছে তাহলে এক লিখবেন। নম্বর অফ প্রক্সি ভোটস যদি হয়ে থাকে তো লিখবেন, না হয় নীল। এরপরে দেখুন electors cast the vote এখানে এপিক দিয়ে যারা ভোট দিয়েছেন, ধরুন আপনার বুথে 800 টোটাল ভোট পড়েছে, তার মধ্যে এপিক দেখিয়ে ভোট দিয়েছেন 780 জন, তাহলে নম্বর অফ ক্যাস্ট এগেনিস্ট 49 MA, এখানে টেস্ট ভোটের কথা বলেছি। যদি আপনার বুথে টেস্ট ভোট হয়ে থাকে তাহলে 26 নম্বর পয়েন্টে টেস্ট ভোটের সংখ্যাটা লিখবেন, কতজন টেস্ট ভোট দিয়েছেন। এরপরে আমরা 27 নম্বর ঘরে দেখে নেব electors cast their vote against alternative documents. Voter card না দেখিয়ে অন্যান্য কোনো ডকুমেন্টস দেখিয়ে যদি কেউ ভোট দিয়ে থাকেন তাহলে সংখ্যাটা আমি লিখব, না হয় এখানে লেখার দরকার নেই, নীল করবেন। তো আমি এখানে 20 করেছি, যেহেতু এখানে 780টি ভোটার এপিক দেখিয়ে ভোট দিয়েছেন এবং 20টি, তাহলে 800টি ভোট হয়ে যাচ্ছে আমরা এখানে। তারপরে ধরুন দুটি ঘর কিন্তু 28 29 বাদ যাবে। নাম্বার অফ, এরপরে 30 নম্বর, number of blind and infirm voter, আপনার প্রতি ব্লাইন্ড এবং অন্ধ অশক্ত ভোটার কম্প্যানিয়নকে নিয়ে সঙ্গী নিয়ে ভোট দিয়েছেন এমন সংখ্যা যদি থাকে তাহলে লিখবেন, না হয় নীল করবেন। এখানে আমি 5 লিখেছি, 5 জন দিয়েছি। নম্বর অফ ভোট এগেনিস্ট 49 ও এটা রিফিউজ টু ভোট যদি এরকম থাকে আপনার প্রতি তাহলে সংখ্যাটা লিখবেন, না হয় নীল করবেন। 32 নম্বর দেখুন, number of polling against present in polling station, এখানে number of polling agent আপনার প্রতি কতজন আছে এখানে দেখুন, এখানে 12 নম্বর যে 32 নম্বর পয়েন্টে এখানে আমি 3 লিখেছি, 3 জন এজেন্ট থাকবে বা 4 জন এজেন্ট থাকতে পারে আপনার। এখানে 33 নম্বর, number of polling agent present, কতজন পোলিং এজেন্ট প্রেজেন্ট ছিল, এখানে কিন্তু নো পোলিং এজেন্ট লেখা আছে, নো পোলিং এজেন্ট প্রেজেন্ট, এখানে কিন্তু ক্রস চিহ্ন দেওয়া আছে, এখানে লেখা দেওয়া নেই, আর আরেক চিহ্ন দেওয়া আছে। এখন আমরা 34 নম্বর দেখবো, number of voter overseas electors, overseas elector যদি থাকে তাহলে লিখবেন, না হয় নীল। নম্বর অফ ইভিএম ইউজ, আপনার মধ্যে ইভিএম কতগুলি ব্যবহার হয়েছে তো একটি। আর যদি আপনার কোনো রকম করে কন্ট্রোল ইউনিট বা ব্যালট ইউনিট বা কোনো মেশিন যদি খারাপ হয় তখন কিন্তু আরও আলাদাভাবে ব্যবহার হতে পারে অন্য আরও, তাহলে কিন্তু এখানে সংখ্যাটা লিখবেন, না হয় কিন্তু যা আছে একটাই লিখবেন। ওয়েদার ইভিএম রিলেটেড কমপ্লেন, কোনো কি ইভিএমে কমপ্লেন দেখা গিয়েছিল, তাহলে ইয়েস লিখলে ইয়েস, নো লিখলে নো, ওয়াই অথবা এন লিখবেন, এখানে কিন্তু দেওয়া আছে। এরপরে রিজনস ফর চেঞ্জিং, আপনার কন্ট্রোল ইউনিট বা ব্যালট ইউনিট বা ভিভিপ্যাট কেন চেঞ্জ হয়েছিল সেই কারণটা কিন্তু এখানে লিখবে। কারণ এখানে ব্যাটারি লো অথবা এরর দেখা যাচ্ছে, এইগুলো কিন্তু আপনাকে কারণ হিসাবে লিখতে হয়। টোটাল এসডি ভোটার আপনার বুথে কতজন ছিল, আপনার বুথে আপনাকে টোটাল একটা লিস্ট দেবে, সেই লিস্টটা কিন্তু এসডি ভোটারের আলাদা লিস্ট থাকবে। আমি ধরলাম 6 জন এসডি ভোটার লিস্ট দিয়েছিল, তার মধ্যে ভোট দিয়েছেন কত, দেখুন এখানে দুজন ভোট দিয়েছেন। আপনার মধ্যে যতজন ভোট দিবেন সেইভাবে আপনার কিন্তু এখানে লিখবেন। খুব সহজ ফর্মটি ফিল আপ করা, কিন্তু একটু দেখে নিলে ভালো হয়, কারণ এইখানে উপরে যে দেখুন এখানে এগুলি লেখাটা কিন্তু একটু কঠিন হয়েছে, কারণ ইডিসি ভোট যদি এখানে ধরে আপনি যোগ করেন তাহলে কিন্তু আলাদা হয়ে যাবে। তো ইডিসি ভোট সমেত আপনাকে কিন্তু মেল ফিমেলটা করতে হবে। এরপরে আমরা দেখে নেব 40 নম্বর করে দেখুন নম্বর পার্সেন্টেজ অফ এসডি ভোট লেখা দরকার নেই, তারপরে ভোটটিও বাদ যাবে। Any incident of poll violation, rigging, booth capturing, poll interruption, কোনো ঘটনা ঘটে থাকলেই লিখবেন ইয়েস, না হয় এন করবেন, মানে নো, ওয়াই বা এন লিখতে বলা হয়েছে। এনি কমপ্লেন্ট, দেখুন কোনো করে কি আমরা কোনো অভিযোগ যদি হয়ে থাকে তাহলে স্যার লিখবেন, না হয় এন করবেন। এটি হলো পুরো ফিল আপ প্রসেসটি। এটি একটি নতুন ফর্ম, অবশ্যই জেনে থাকুন, তাহলে সুবিধা হবে আপনার ফিল আপ করার সময়। বিশেষ করে এই জায়গাটায় অনেক অনেকের ভুল হওয়ার সম্ভাবনা থাকে, তাই এগুলি ঠিক করার চেষ্টা করবেন, যাতে এই ইডিসিটিও না ধরবেন না, ধরলে তাহলে কিন্তু আপনার যোগটা ভুল হয়ে যাবে। তাই এখানে কিন্তু 450-এর মধ্যেই ইডিসিকে ধরা হয়েছে। এটা লাল কালিতে ওই জন্য দিয়েছি, এগুলো কিন্তু আপনারা লিখবেন না, এগুলো আমি লিখে বুঝাবার জন্য দেওয়া হয়েছে। এখন আমরা শেষে কী করবেন, প্রিসাইডিং অফিসার এখানে সিগনেচার করবেন, আর এখানে আপনাকে পোলিং স্টেশনের নাম্বার এবং নামটি দিয়ে দিতে হবে। তো বন্ধুরা খুব সহজেই এটি ফিল আপ করা হয়ে গেল। ভিডিওটি লাইক ও শেয়ার করবেন যে এখন। আর এই যে স্পেশাল বুকলেটটি আপনারা ডাউনলোড করে নেবেন এবং ঘরে প্র্যাকটিস করতে পারবেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে এবং সমস্ত রকমের ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। Thank you.